বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামিনুর রহমান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করে আসছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল। এ দলের নেতাকর্মীরা সবসময় মানুষের কল্যাণে কাজ করে আসছে। সম্প্রতি কাউনিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের একটি দোকানঘর ভাড়া ও দখল নেয়াকে কেন্দ্র করে কাউনিয়ার স্থানীয় বাসিন্দা ও সুন্দরগঞ্জের আওয়ামী লীগের সাবেক এমপি প্রয়াত মঞ্জুরুল ইসলাম লিটনের সাবেক ড্রাইভার, আওয়ামী লীগের দোসর ইউসুফ আলী ও ব্যবসায়ী আনিসুর রহমান কাজলের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। উভয়ে সম্প্রতি সময়ে সংবাদ সম্মেলনে একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করে। সেখানে আমাকে ও উপজেলা বিএনপির দায়িত্বশীল নেতাদের জড়িয়ে মিথ্যা ও বানোয়াট তথ্য উপস্থাপন করে। প্রকৃতপক্ষে আমি সহ উপজেলা বিএনপির দায়িত্বশীল নেতারা বিদ্যালয়ের দোকানঘর বরাদ্দ বা দখল করাকে কেন্দ্র করে কাজল ও ইউসুফ ড্রাইভারের দ্বন্দ্বের বিষয়ে আমি কিছুই জানি না। আওয়ামী লীগের দোসর ইউসুফ ড্রাইভার তার নিজের স্বার্থ আদায়ের চেষ্টা আমাকে সহ উপজেলা বিএনপি ও বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম ও বালাপাড়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি আলম ব্যাপারীকে জড়িয়ে হুমকি সহ নানা ভয়ভীতি দেখানোর অভিযোগ উত্থাপন করে। আমি উল্লেখিত নেতাকর্মীরা এসব কর্মকাণ্ডের সাথে জড়িত নই এবং অতীতে আমিও উল্লেখিত নেতার এ ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার নজির নেই। ইউসুফ আলী ড্রাইভার উদ্দেশ্য প্রণোদিতভাবে সমাজে ও দলীয়ভাবে হেয় করার জন্য এ ধরনের মিথ্যা তথ্য দিয়ে সংবাদ সম্মেলন করে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমাদেরকে ও দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে বিএনপি ও নেতাদের ভাবমূর্তি ক্ষুণ্ণের অভিযোগে মিথ্যা তথ্য প্রচারকারী ইউসুফ ড্রাইভারের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর নিকট দাবি জানাচ্ছি।
সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে
আপনার পরিচয়টা দিয়ে শুরু করুন।
আমি আব্দুর রহিম, কাউনিয়া থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমি দীর্ঘ 94 সাল থেকে যুবদল প্রায় চারবারকার সভাপতি ছিলাম। আমি এখানে প্রিয় সাংবাদিকবৃন্দ আছেন, আমি প্রত্যেকের কাছে একটি জিনিস অনুরোধ করব যে আজ পর্যন্ত এই 2094 থেকে, 94 সাল থেকে আজকে 2025 সাল, এই 25 সালের মধ্যে আমি আব্দুর রহিম, আমি ব্যক্তি রহিমের কথাই বলতেছি যে আমি কোনো সংগঠন যে করে আসতেছি জাতীয়তাবাদী দল, এই জাতীয়তাবাদী দলের মধ্যে আজ পর্যন্ত আমার নামে কোনো রকমের কোনো অভিযোগ আপনারা পেয়েছে কিনা, এটা আপনাদের কাছে আমার এটা চাওয়া। যদি থাকে তাহলে সেটা আপনারাই বলবেন। পাশাপাশি আজকে এই দলের একটা সাংগঠনিক কোষ্ঠল আমি করতেছি। এই মিথ্যা এবং বানোয়াট যে সংবাদটি প্রচার করা হচ্ছে, এই 13 তারিখে একটি প্রচার করা হয়েছে, সেটা হলো যে ইতিমধ্যেই বলেছেন যে আমাকে সন্দেহভাজন, মানে সন্দেহ করে যে আমি কাজলের ভগ্নিপতি, আমি কাজল আমার আত্মীয় হতে পারে, সেই আত্মীয়র কারণে আমাকে, আমি দলের এত বড় একটা পোস্ট হোল্ড করি, আমার নামে মিথ্যা যে প্রচারণা চালাইল, সেটা আমি আপনাদের মাধ্যমে এই মিথ্যা প্রতিবাদের তীব্র নিন্দা এবং তার শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানাচ্ছি।